অনলি দুশো বিশ টাকা এটা, হ্যাঁ?
শুধু দুইশো বিশ টাকা। এটা আপনার প্রায় চার পাঁচটা ডিজাইন আছে এটার মধ্যে। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে শুধু একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
চার পাঁচটা ডিজাইন, একশো নব্বই টাকা এটা, হ্যাঁ? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শপটা কোথায় ভাই?
আমাদের শপটা হইল শেখেরচর বাবুরহাট, আমাদের নরসিংদী বাবুরহাট।
জি জি
নরসিংদী বাবুরহাট আসার পরে বাবুরহাটের প্রথম গলিতে আমাদের শপটা। বাবুরহাটের প্রথম গলিতে দেখবেন আপনার লেখা থাকে শেখেরচর পুলিশ ফাঁড়ি। শেখেরচর পুলিশ ফাঁড়ি এই প্রথম গলিতে ঢুকার পরেই দেখবেন বেলের শরবতের দোকান। এই ডান পাশে আমাদের দোকান ন্যাশনাল লুঙ্গি, মেসার্স ন্যাশনাল লুঙ্গি।
জি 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 জি।
বা অন্য কাউকে জিজ্ঞেস করলেই হবে ঝিলমিল পিনশারিটা কোথায়, ঝিলমিল পিনশারির বিপরীত পাশেই আমার দোকানটা ন্যাশনাল লুঙ্গি।
আজকে আপনারা কী কালেকশন দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাইতেছি বাটিক থ্রি পিস, কিছু প্রিন্টেড থ্রি পিস আর কিছু ওড়নার কালেকশন, আর পাশাপাশি আমাদের লুঙ্গি আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, গস কাপড় সবই আছে।
জি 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 জি। মানে আপনারা এক দোকানে আসলে সব ধরনের আইটেম পাবেন, হ্যাঁ?
মোটামুটি সব কালেকশনই আমাদের কাছে আছে, সব আমরা হোলসেল।
জি জি জি। সব হোলসেল আপনাদের, হ্যাঁ?
হুম, সব হোলসেল।
আচ্ছা, আপনারা সপ্তাহে কয়দিন হাট? এদিকে হাট বসে?
আমাদের হাট হইল বৃহস্পতি, শুক্র, শনি, কিন্তু স্পেশালি আমাদের দোকানগুলা সামনের যে আমরা যেহেতু প্রথম গলির দোকানদার, আমরা সপ্তাহে সাত দিনই খুলি।
জি জি। সাত দিন খোলে না?
শুধু ঈদের দুইটা দিন ছাড়া আমাদের সাত দিনই দোকান খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কয়টা আইটেম দেখান আজকে?
আচ্ছা, আজকে যে আইটেমগুলো দেখাই দিচ্ছি, প্রথমে বাটিক কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
জি জি দেখান।
যে এই একটা বাটিক কালেকশন এখন খুব ভালো চলতেছে। এটার মধ্যে ডিজাইন আছে প্রায় আট দশটা ডিজাইন আছে। সুতি বাটিক, সুতি বাটিক, এটার এটা হলো এটার জামাটা।
জামাটা এটা, হ্যাঁ?
হুম, এটা এটার জামাটা, সামনের পার্ট, এটা পিছনের পার্ট। হ্যাঁ,
ও কোয়ালিটি অনেক ভালো। এটা প্রাইসটা কত ভাই? এটা
এটার প্রাইসটা পড়বে আপনার তিনশো বিশ টাকা, পাইকারি রেট তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আমাদের হ্যাঁ স্যালার ওনাসটা দেখান একটু।
আর এটার সেলোয়ারটা হলো, এটা প্রত্যেকটা আমাদের যে মালগুলো আছে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মালেরই আপনার হাতা আলাদা থাকে, হাতা আলাদা থাকে।
হাতা আলাদা থাকে, হ্যাঁ?
এই কারণে কাস্টমার যখন একটু মোটা সোটাও হয় তাদেরও হয়ে যায়।
জি জি। এগুলো কি রং কাশ গ্যারান্টি?
এই যে রং কোষ গ্যারান্টি।
পাকা সব রং কাশ?
এই যে এটা, আর এটার প্রাইস তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
প্রাইসটা কত বললেন? তিনশো বিশ টাকা এটা, হ্যাঁ? কোয়ালিটি অনেক ভালো এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাইকারি রেট, এগুলা পাইকারি রেট। এটা হাতাটা আর এটা সালোয়ারটা।
পাইকারি রেট, হ্যাঁ? স্যালোয়ারটা, হ্যাঁ? ওকে।
এই জামার এই ডিজাইনের মালটা আমাদের খুব ভালো চলতেছে এখন গরমের মধ্যে। সুতি কালেকশনগুলা পুরো অনেক আরাম পাওয়া যায়।
সুতি কালেকশন এগুলো, সুতির এগুলো
হ্যাঁ, পুরা সুতি, পিওর সুতি। এটার মধ্যে আপনার কালার আছে অনেকগুলা, যেমন এটার কালারগুলো হলো এই যে এটা, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেই পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, হ্যাঁ?
হ্যাঁ, এটার মধ্যে এই সেম ক্যাটাগরি দশ পনেরোটা ডিজাইন আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
পাঁচটা করে কালার, ওকে।
এটা সেম ক্যাটাগরি, জাস্ট ডিজাইন উনিশ বিশ। এটার প্রায় দশ পনেরোটা ডিজাইন আছে এই সেম ক্যাটাগরির, অনেকগুলো ডিজাইন আছে। মাল তো অনেক আছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য অল্প কিছু মাল দেখাইতেছি।
জি জি। মানে এক একটা মালের স্যাম্পল দেখাচ্ছেন আমাদের।
এক একটা মালের দুই একটা মালের স্যাম্পল দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
হুম, এটা আরেকটা মাল আছে, এটা খুব ভালো চলতেছে, চুনরি বাটিক।
চন্দি বাটিক, হ্যাঁ?
মহিলারা চিনে যে চুনরি বাটিক, এটা আমাদের ঢাকা শহরে খুব ভালো রেসপন্স পাচ্ছে এই মালটার।
জি জি।
এটাও খুব ভালো কোয়ালিটির।
এগুলো সব হোলসেল আপনাদের? হ্যাঁ,
হ্যাঁ, পুরা হোলসেল, কোনো খুচরা আমরা বিক্রি করি না, পুরা হোলসেল।
এগুলো প্রাইস কীরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা এগুলো।
যারা আপনার ভিডিও দেখে আসবে বলবে যে ভিডিও দেখে আসছি, তাদের জন্য তিনশো চল্লিশ টাকা করে রাখবে।
জি জি, দশ টাকা ছাড় আছে। হ্যাঁ,
দশ টাকা ছাড় আছে, প্রত্যেক পেটি থেকে একশো টাকা ছাড়।
ওকে। এগুলো বাইরে খুচরা বাজারে কীরকম বিক্রি করতে পারবে ভাই এগুলো?
এটারও এগুলো খুচরা বাজারে ছয়শো, পাঁচশো আশি টাকা, সাড়ে ছয়শো এরকম, সর্বনিম্ন সাড়ে পাঁচশো বিক্রি হয়।
এগুলো রং সব গ্যারান্টি একবারে। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
রং কস গ্যারান্টি, কোয়ালিটি ভালো। কিছু কিছু মাল আছে যে দুই একটা মাল ওইটা আমি বলেই দিব, রং কস ওইগুলো গ্যারান্টি থাকে না, আমি বলেই দিব।
জি জি, নেক্সট। জি জি, আচ্ছা আমাদের নেক্সট দেখান।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে।
ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে আপনাদের। হ্যাঁ,
আবার আরেকটা আছে, ওটাও চুনরি বাটিক। ওই চুনরি বাটিকের মধ্যে
আচ্ছা ভাই, আমাদের যেগুলো দেখাচ্ছেন এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা মাল? এগুলো
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমরাই মাল করছি, আমরা নিজেরাই এই মালগুলো করছি।
আপনারা করেছেন এগুলো? আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা কিন্তু অনেক বড়। আর এটা হলো শেখেরচর বাবুরহাট।
জি,
এই দোকানটা পুরোটাই পাইকারি। এখানে পুরাটাই প্রায় তিন হাজারের উপরে প্রায় পাইকারি দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যে দোকানতে ভিডিও করছি ইনশাল্লাহ সবচেয়ে কম দামে আপনারা পাবেন, অনেক কম দামে পাবেন। প্রত্যেকটা মালের রং গ্যারান্টি, কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ ভাই, এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা আপনার পড়বে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হুম হুম এটা হলো চুনরি বাটিক।
এটা কি, এটা কি বাটিক নাকি? এটা চন্দ্রি বাটিক?
আগেরটা যেটা দেখাইছি ওইটাও চুনরি বাটিক, এটাও চুনরি বাটিক।
হ্যাঁ, ওকে।
চুনরি বাটিকের চার পাঁচটা ডিজাইন হয়, আপনার দুই তিনটা ডিজাইন আমি দেখাচ্ছি। এটা একটা দেখাইলাম, এটার ওড়নাটা তিনশো বিশ টাকা।
জি জি, প্রাইসটা কত বললেন? এটা প্রাইসটা কত? তিনশো বিশ টাকা এটা। হ্যাঁ, এগুলো তো বাইরে পাঁচশো বিক্রি হবে।
হুম হুম
হ্যাঁ,
অনায়াসে পাঁচশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কী দেখাবেন?
যে চুনরি বাটিকটা আপনাদের এখন দেখাইছি, এইটার ওড়নাটা এটা এটা খুব ভালো চলে, মোটামুটি এটা সারা বছরই চলে।
এটা ওড়না। হ্যাঁ, এটা ওড়না। হ্যাঁ, এটা ম্যাচিং করে ওড়না।
হ্যাঁ হুম হুম ম্যাচিং করা ওড়না, এটা সারা বছরই চলে এই মালটা, এই জন্য এই মালটা দেখাইলাম তিনশো বিশ টাকা।
হ্যাঁ, ম্যাচিং করে। প্রাইসটা কত বললেন যেন? তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
হ্যাঁ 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 আর হইলো আপনার আরেকটা মাল আছে, এই যে এইটা একটা মাল আছে, এটার মধ্যে কোয়ালিটি দুইটা দুইটা
আচ্ছা, আমাদের নেক্সট দেখান। কোয়ালিটি দুইটা। হ্যাঁ, কালার হবে কয়টা এটা?
এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা, যে কোনো ডিজাইন আপনার পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে।
যে কোনো ডিজাইনে আপনাদের কাছে পাঁচটা করে গ্লাস ডিজাইন কালার আছে।
এটা আপনার প্রাইস পড়বে একটা আছে দুশো আশি টাকা, আরেকটা আছে তিনশো টাকা।
এগুলো কি কালার উঠবে ভাই?
না, এটার কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। হ্যাঁ,
এই মালগুলা সর্বোচ্চ যদি ধোয়ার পরে দুই এক কষ রং, মানে দুই এক কষ যাইতে যাইতে পারে, কিন্তু কালার যাইব না।
জি জি, কালার যাবো না।
কষ, প্রথম যে কষটাই কষ যাইতে পারে।
আচ্ছা, আমাদের নেক্সট দেখান। আচ্ছা ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, তারা সহজ সবে না আসতে বলে আপনি তাদের কী রকম সুযোগ সুবিধা দিবেন?
আচ্ছা হ্যাঁ ভাই। আচ্ছা, ঢাকার বাইরে যে কাস্টমারগুলো বা অনেক দূরে আসতে পারতে পারবে না, তাদের জন্য আপনারা অনলাইনে চাইলেও মালগুলো নিতে পারবেন।
জি জি
তো অনলাইনে মাল নেওয়ার ক্ষেত্রে আপনার কমসে কম তিন থেকে পাঁচ হাজার টাকা বিল করতে হইব।
জি জি, সর্বনিম্ন তিন থেকে পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
হুম, আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা মালে আপনার পরিবহনে বই আমরা পাঠাই দিব, আপনি আপনার ওই জায়গা থেকে রিসিভ করবেন।
জি জি। আচ্ছা, আপনাদের যেটা মানে এই মুহূর্তে দেখাবেন ওইটা কি দিবেন তো?
ইমুতে যেই মালগুলা দেখামো ওই মালই খুব সেম ওই মালটাই পাবেন, কোনো সমস্যা নাই।
ওই মাল দিবেন? হ্যাঁ জি জি
আমাদের আমরা আগেও এরকম অনলাইনে প্রচুর মাল দিতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি এই আপনার অনলাইনে।
জি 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 জি।
সেই ক্ষেত্রে আমরা সব রকম ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করব। আর আপনার হলো আমরা হাটের দিন, হাটের দিন বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আপনারা কোনো মাল ভাইঙ্গা নিতে পারবেন না।
আচ্ছা ভাই, আমাদের জি জি
তিন দিন যদি আপনার আমরা আপনারা কল দেন তাহলে সন্ধ্যার পরে বা সকালে দিয়ে যখন আমরা অবসর থাকি ওই টাইমে আমরা ইমুতে কল দেখায়া মাল দিব।
জি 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 জি
আর ওই দিন আপনার ফুল পেডি নিলে হাফ পেডি, এক একটা পেডি মাল দিলাম, এই পেডিটা যদি আপনি পছন্দ করেন এটা থেকে হাফ পেডি মাল কমসে কম নিতে হইব সর্বনিম্ন।
জি জি সর্বনিম্ন। হ্যাঁ
আর যদি হাটের দিন ছাড়া আপনি নেন, যেরকম রবি, সোম, মঙ্গল, বুধ, রবি, সোম, মঙ্গল, বুধ এই তিন দিন যদি আপনি মালগুলো নেন ভাইঙ্গা ভাইঙ্গা নিতে পারবেন, এক ডিজাইন এক পিস, আরেক ডিজাইনে দুই পিস, যেইভাবে আপনার ইচ্ছা নিতে পারবেন।
জি জি ইচ্ছা মতো নিতে ইচ্ছা মতো নিতে পারবে। হ্যাঁ, সর্বনিম্ন তিন হাজার টাকা বিল করলে আপনারা কুরিয়ার করতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন তিন হাজার টাকা বিল করতে হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের দেখান ভাই, নেক্সট দেখান, ফার্স্টলি দেখাবেন।
আচ্ছা, নেক্সট হলো আপনাদেরকে দেখাচ্ছি,
হ্যাঁ,
নেক্সটে সূচনা বাটিকটা কই, এই যে এই একটা মাল দেখাইতেছি। এই মালটা আমরা শুধু ডিজাইন চেঞ্জ ডিজাইন চেঞ্জ কইরা গত চার পাঁচ বছর ধরে সেল করতেছি মালটা।
পাঁচ বছর ধরে। হ্যাঁ,
হুম, চার পাঁচ বছর ধরে এই মালটাই সেল সেল করতেছি, শুধু ডিজাইন চেঞ্জ করে।
কোয়ালিটি অনেক ভালো এই কারণে। হ্যাঁ জি জি,
কোয়ালিটি অনেক ভালো, এটা অরিজিনাল মোমবাটিক, এটা রং কষ কোনো কিছু হবে না এবং কাপড়গুলো অনেকদিন ব্যবহার করতে পারবে এবং কাপড়টা খুব আরামদায়ক হয়, পিওর সুতি।
পিওর সুতি এটা। হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
হুম হুম এটার এটা প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
হুম, তিনশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ভাই, আবার নেক্সট দেখান।
আচ্ছা, এটার সালোয়ারটা হলো এটা, এটার এটার ওড়না, এটার সালোয়ার, হুম, হাতা তো আলাদা আছেই।
জি জি, কোনটা সালোয়ার? হ্যাঁ জি জি, আচ্ছা নেক্সট দেখান।
আচ্ছা, তারপরে একটা কমের একটা মাল দেখাই আপনাদেরকে। এই যে এই একটা মাল, এই মালটা আপনার রেট পড়বে দুইশো বিশ টাকা, শুধু দুইশো বিশ টাকা।
ওকে, অনলি দুশো বিশ টাকা এটা। হ্যাঁ,
এটা আপনার প্রায় চার পাঁচটা ডিজাইন আছে এটার মধ্যে। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে শুধু একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
চার পাঁচটা ডিজাইন, একশো নব্বই টাকা এটা। হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা ডিজাইন কোয়ালিটি, রং কোষের ক্ষেত্রে এটার কোনো গ্যারান্টি নেই এবং এই মালগুলো নেওয়ার ক্ষেত্রে কাস্টমারগুলো সরাসরি উপস্থিত থাকলে ভালো হয়, যেহেতু রেটটা কম, মালের কোয়ালিটিও একটু দুর্বল হইব।
এটা কি রং কাশ গ্যারান্টি এটা? আচ্ছা আচ্ছা, জি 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 জি, এটা নর্মাল। হ্যাঁ আসান।
হ্যাঁ, এই জন্য সরাসরি উপস্থিত থেকে মালগুলো নিলে ভালো হয়, কম রেটের মাল।
জি জি, ওকে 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 ওকে, নেক্সট দেখান।
আর দামি মালগুলো নিশ্চিন্তে নিতে পারেন। আর নেক্সট আরেকটা মাল দেখাইতেছি, এই মালটা এই যে এ যাবৎকাল খুব ভালো চলছে।
এটা কি বাটিক ভাই? এটা বাটিক? হ্যাঁ, এটা তো বাটিক।
হ্যাঁ হ্যাঁ, করোনা করোনার এই টাইমে সবচেয়ে বেশি চলছে যে মালটা, সবচেয়ে বেশি সেল হয়েছে।
জি জি, বাটিকের এটা। হ্যাঁ হ্যাঁ, লিলেন বাটিক এটা।
হুম, বাটিকের লিলেন বাটিক, লিলেন বাটিক,
হ্যাঁ, এটা তো রং কাশ গ্যারান্টি আবার এটা। হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা,
রং কস ফুল গ্যারান্টি। এই মালটা এই করোনার সময় সবচেয়ে বেশি সেল হয়েছে,
ওয়াও, অনেক গর্জিয়াস কালার এটা। হ্যাঁ
সবচেয়ে বেশি সেল হয়েছে এবং রেটও কম।
জি জি,
মালটা শুধু দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ ওকে, নেক্সট দেখান আমাদের
আর এটার এই যে এই মালটারই ওড়না, এই যে এই মালটার ওড়না,
ওড়না। হ্যাঁ, ওড়না সালোয়ার। ওকে,
এই যে এই মালটার ওড়না, সালোয়ার সব কিছু লিলেন,
নিলেন এগুলো? হ্যাঁ, ওকে।
হুম, এভরিথিং লিলেন, সব কিছুই লিলেন, ওড়না সালোয়ার যা আছে সব লিলেন। দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, নেক্সট দেখান আমাদের।
একশো আশি টাকার যে মালটা আপনাদেরকে বলছিলাম একশো নব্বই টাকা।
জি জি ভাই বলছেন। জি জি,
এই যে এটা হলো একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা এটা। হ্যাঁ,
হুম, একশো নব্বই টাকা। এটা পেডি নিতে হবে, নাহলে হাফ পেডি। এটা কমে এক দুই পিস নেওয়ার কোনো সুযোগ নেই।
এক দুই পিস নিয়ে সুযোগ নেই।
এটা পেডি কোয়ালিটি খুবই ভালো।
এগুলো তো কোয়ালিটি মোটামুটি ভালো। হ্যাঁ, খুবই ভালো।
আর এই একটা মাল দেখামো,
জি জি ভাই,
ব্যক্তিগতভাবে যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে আসে তারা খুব এই মালটা খুবই পছন্দ করে, খুব পছন্দ করে এই মালটা, মানে কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
জি এই মালটা। হ্যাঁ, জি জি,
এটার মধ্যেও পাঁচটা কালার আছে।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা এটা। হ্যাঁ, এগুলো দেখলে মনে হচ্ছে পাঁচ সাতশো আটশো নয়শো টাকা মাল এগুলো।
হুম, এটার প্রাইসটা পড়বে তিনশো টাকা। হ্যাঁ, এগুলো অনায়াসে পাঁচ সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
কোয়ালিটি অনেক ভালো। জি জি, কোয়ালিটি অনেক ভালো দেখা যাচ্ছে এগুলো। এগুলো কি রং কাজ গ্যারান্টি সব ভাই?
মালের কোয়ালিটিও খুব ভালো এবং হ্যাঁ, রং কষে একদম ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি। হ্যাঁ, ওকে।
হুম হুম,
ওনাটা তো অনেক বড় ওড়না। হ্যাঁ, নামাজি ওড়না।
অন্যটাও বড় ওড়না,
হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
মানে খুবই মানসম্মত মাল এটা। এই যে এটার সালোয়ারটাও নিলেন,
ভিউয়ার্স, আপনাদের যে মালগুলো দেখাচ্ছি প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো।
এই যেটা সালোয়ারটা, এটা এটার সালোয়ার।
হ্যাঁ, স্যালোয়ারটা। হ্যাঁ, ওকে।
হুম, আচ্ছা, এটার মধ্যে কালার হয় পাঁচটা, যে একটা কালার দেখাইলাম এই একটা, এই পাঁচটা কালার হয় এটার মধ্যে।
জি জি, পাঁচটা কালার দেখি দেখি আরেকবার দেখান একটু।
এই যে এই পাঁচটা কালার এটার মধ্যে।
পাঁচটা কালার হবে। হুম, ওকে, নেক্সট দেখান আমাদের।
হুম, আচ্ছা, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে। এটার মধ্যে এটা একটা দেখাইলাম আপনার, যেই এটা হলো ফুল ছাড়া, আর একটা আছে সেম প্রাইস, এটাও সেম প্রাইস কিন্তু ফুল সহ। এটা এটা ফুল সহ, এটার মধ্যেও পাঁচটা কালার।
ফুল সহ। হ্যাঁ, ওকে
আর আপনাদের এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট যেটা একই কোয়ালিটির মাল, শুধু কালারগুলো বেশ কম। এটাও মানে লাইট কালার, যেগুলো গ্রাম অঞ্চলে চলে বেশি, এটা হলো লাইট কালারের মধ্যে, ওই কোয়ালিটির মধ্যে এটা করছে লাইট কালার, সেম প্রাইস, প্রাইসও সেম।
ওকে, জি জি, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস একবারে তিনশো টাকা।
একবার তিনশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি ভালো, রং কাজ গ্যারান্টি এগুলো।
হুম হুম, রং কোষ গ্যারান্টি।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো বোঝা যাচ্ছে।
আচ্ছা, আর আরেকটা মাল, এটা ইদানিং খুব ভালো চলে, গত দুই তিন মাস ধরে এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, আমাদের নেক্সট দেখান। আপনাদের কাছে সব তো হিট কালেকশন তাই না ভাই?
হুম, মোটামুটি যেগুলো রানিং, যেগুলো ভালো চলে ওইগুলাই আমরা আলহামদুলিল্লাহ দোকানে যা মালগুলো আনি প্রত্যেক সপ্তাহে নাইনটি পার্সেন্ট মাল সেল হয়ে যায়।
প্রত্যেকটা মালের কোয়ালিটি। জি জি, ওইগুলো আছে। জি জি, সেল হয়ে যাবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট মালই সেল হয়ে যায়।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা এটা। হ্যাঁ,
হুম, এটার প্রাইসটা পড়বে তিনশো টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এটার ওড়নাটা এক কালার, সালোয়ারটাও এক কালার।
এটা এক কালার। হ্যাঁ, ওকে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো প্রত্যেকটা মালের, এনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক ভালো। নেক্সট দেখান আমাদের।
আমরা মাল দেওয়ার ক্ষেত্রে সবসময় আমরা চিন্তা করি যে মানটা, মানের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, মানে মানটা মোটামুটি যাতে মালটা মানসম্মত হয়।
জি, মানটা ভালো লাগে না? জি জি
বাটিকে জানেন, বাটিকে অনেক কমপ্লেন আসে, তো আমরা মোটামুটি মানসম্মত মাল বেচার চেষ্টা করি।
জি জি
রেটে কাস্টমার কাছে চাই আমরা দশ টাকা বিশ টাকা বাড়াই অনেক ক্ষেত্রে রাখি, এটা মানটা ভালো, হ্যাঁ গ্যারান্টি থাকে।
জি জি, যাতে কোয়ালিটি ভালো থাকে, রং আছে একটু গ্যারান্টি থাকে। হ্যাঁ, বুঝতে পারছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলো স্যাম্পল দেখাতে পারবো না, এখানে এনাদের কাছে অনেক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, আরো
আপনারা ইমোতে ফোন দিয়ে ভাইয়ের কাছে সব কালেকশনগুলো দেখে নেবেন। এখানে যা আছে সবগুলো মানে স্যাম্পল হিসেবে রাখছেন এরা। এছাড়া এনাদের নিজস্ব গোডাউন রয়েছে, আপনারা জানছেন, নিজস্ব কারখানা রয়েছে। এই বস্তার ভিতরে প্রত্যেকটা মালের স্যাম্পল রাখছে এখানে। ইমোতে ফোন দিলে আপনাদের প্রত্যেকটা মালের কালারগুলো দেখাতে পারবে। হ্যাঁ ভাই, নেক্সট দেখান আমাদের।
আচ্ছা, এই মালটা আমি আপনাদেরকে দেখালাম জিন্স মাল, সুতি মাল।
জি জি
এটা গরমের জন্য স্পেশাল, মানে গরম যারা অনেক গরমগুলো সহ্য করতে পারে না, গরমের জন্য সমস্যা হয়, তাদের জন্য এই মালগুলো, এগুলো অনেক আরাম হয়, মানে অনেক অনায়াসে, মানে মানে অত গরম লাগে না শরীরে।
জি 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 জি
পিওর সুতি।
প্রাইসটা কত এটা?
এটা পড়বো আপনার দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ, ওকে।
বাকি আপনারা দেখে নেবেন। আমি আর চেষ্টা করবো যে অন্যান্য অন্যান্য যা যাদের কাছ থেকে আপনারা নেবেন আমি আরও কিছু কম রাখার চেষ্টা করব।
জি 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 জি
এই মালটা বর্তমানে অরিজিনাল প্রাইস আছে তিনশো বিশ টাকা, যেহেতু আমরা নিজেরা মালগুলা করাচ্ছি সেই ক্ষেত্রে আমরা এটা দুইশো নব্বই টাকা ছাড়তেছি, শুধু দুইশো নব্বই টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, জি জি আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের নেক্সট দেখান। এই মালের ভিতরে পাঁচটা কালার হবে।
আচ্ছা, এই মালের ভিতরেও পাঁচটা কালার হইব।
হ্যাঁ,
এই যে এই মালের পাঁচটা কালার
জি জি হ্যাঁ দেখছি। আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
ডিজাইন আছে, পাঁচ সাতটা ডিজাইন আছে এটার মধ্যে। আর আরেকটা মাল আছে এটার মধ্যে আপনার, এই মালটা আমরা আবার এই মালটা হঠাৎ করে এখন খুব ভালো চলতেছে, এই যে এটা, হুম,
এইগুলো। হ্যাঁ, ওকে। এগুলোর প্রাইস কীরকম ভাই?
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি তিনশো বিশ টাকা এগুলো। হ্যাঁ,
হুম হুম
এগুলো কোয়ালিটি অনেক ভালো, তাই না ভাই?
হুম হুম কোয়ালিটি খুব ভালো, পিওর লিলে, মানে এটা লিলেন কোয়ালিটি আর কি, লিলেন রং কোষ পাকা।
রং সব পাকা।
এই মালটাও খুব এখন ভালো চলতেছে, একদম হিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান।
এটার ওড়নাটা দেখলে আপনারা আরো বেশি পছন্দ করবেন। এটা ওড়নাটা আমরা একটা আনকমন টাইপের ওড়না দিছি, আগে যা এক কালার ওড়না দিত, কিন্তু এই এক কালার ওড়না দিই না, এখন আনকমন টাইপের ওড়না দিছি এটা, ঠিক আছে।
ওকে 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 লিলেন।
আর সালোয়ারটা এক কালার লিলেন, এটা সালোয়ারটা এক কালার লিলেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, হুম দেখান।
আর এটার মধ্যে আরও একটা ডিজাইন হলো এটা, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা সবচেয়ে বেশি সেল হয়, তারপরে এটা আর কি।
ওকে, প্রাইসটা কত এটার?
এর প্রাইস তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, একই কোয়ালিটির মাল।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। হ্যাঁ, ওকে ওকে
হুম হুম কোয়ালিটি ভালো হবে, মানে কম প্রাইসের মধ্যে মোটামুটি মানসম্মত মাল বলা যায়।
ওকে।
আর এই একটা মাল, এই মালটা আছে, এটার মধ্যেও পাঁচটা কালার, প্রায় অনেকগুলো ডিজাইনই হয়।
ভিউয়ার্স, আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা মালে কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা এছাড়া বাইকে ফোন দিয়ে প্রত্যেকটা মালের স্যাম্পলগুলো দেখে নিতে পারবেন।
এই যে
হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস শুধু দুশো আশি টাকা, কোথাও পাবেন না ইনশাল্লাহ।
অনলি দুশো আশি টাকা এটা। হ্যাঁ,
আমি আশা করি আপনারা যাচাই বাছাই কইরা আমার কাছেই কম পাইবেন ইনশাল্লাহ, মানে এই দুইশো আশি টাকায় কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ওকে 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 ওকে
এই যে এটার জামাটা, এটার সালোয়ার আপনার জামার কালারের সাথে ম্যাচিং করে হয় এবং সাদার মধ্যে হয়। এটা সাদার মধ্যে মালটা দেখাইতেছে আপনাদেরকে, দুইশো আশি টাকা,
জি জি অনলি দুশো আশি টাকা এটা। হ্যাঁ,
শুধু দুইশো আশি টাকা।
এবং এই রেটগুলা আপনাদেরকে যে বলা হচ্ছে, এই রেটগুলো আপনারা অবশ্যই কাস্টমারের ক্ষেত্রে বলতে হবে যে এই ভিডিওটা দেখে আসছেন, এটা বললে তাদের ক্ষেত্রে এই রেটগুলো আমরা এমনি বাজারে আরো বেশি সেল করি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বেশি সেল করে না? ওকে।
এই যে
ওনা তো বড় ওড়না, তাই না ভাই?
হুম অনেক বড় ওড়না, পিওর সুতি।
ওকে।
একটা এখন মাল দেখাচ্ছি, এখন গরমের মধ্যে, এখন হঠাৎ এখন গরমের সিজনে, এটা স্পেশালি গরমের সিজনে, শীতের সিজনে না, গরমের সিজনে এই মালটা আবার খুব ভালো চলে।
জি জি ভাই।
পুরা গরম গরম গরমের সিজনে খুব ভালো চলে।
এই মালগুলো, হ্যাঁ।
এটা হলো এসি কটন বা স্ল্যাব যেটা বলা হয়, এসি কটন স্ল্যাব মানে প্রিন্টেড থ্রি পিস।
জি জি। এগুলো প্রাইস কীরকম ভাই এগুলো?
এটার প্রাইস পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, হ্যাঁ,
হ্যাঁ, বর্তমান বাজার রেট আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটা যত মোটা মহিলা হোক হবে।
সব মহিলাদের হবে।
বাজারে অনেক কোয়ালিটি পাইবেন, আপনি আমার আমার দোকানে আইসা আমার মালগুলা দেখবেন, দেখে আমার কোয়ালিটিটা দেখবেন। আমি মোটামুটি ভালো কোয়ালিটির মালগুলো বেচার চেষ্টা করি। এটার মধ্যে দেখেন, এটার যে সালোয়ার, এটার যে ওড়না দিছি, আপনারা আমরা ক্যাটালগে যে ডিজাইনগুলো দিয়ে একবারে সেম হুবহু ওইটাই করার চেষ্টা করি।
জি জি। স্যালাডটা।
এই যে সেম ওড়নাটাও খুব বড় সড়ো ওড়না, এবং ক্যাটালগে যে ডিজাইন দেখবেন ওইটাই পাইবেন সেম।
জি জি
এবং অনেক ক্ষেত্রে সালোয়ার বা জামার বহরে শর্ট হয়, এটা যত মোটা মহিলা হোক ইনশাল্লাহ চলবে।
জি জি। প্রাইসটা কত বললেন?
তিনশো চল্লিশ টাকা, তিনশো ষাট টাকা এখন বর্তমান বাজার রেট, বিশ টাকা কম।
তিনশো চল্লিশ টাকা। বাজারে তিনশো ষাট টাকা আছে, হ্যাঁ, বিশ টাকা কম।
আর হইলো এই যে এটার, এটার হইলো এটার সালোয়ার, সালোয়ারও বিশাল বড় সালোয়ার।
নেক্সট দেখান। জি জি। আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
আচ্ছা, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাইতেছি।
জি জি।
এটার মধ্যে টোটাল এগারোটা ডিজাইন আছে এই কোয়ালিটিটার মধ্যে।
এছাড়া তো এই মতো ফোন দিলে আপনার সবগুলো স্যাম্পল দেখাতে পারবেন, হ্যাঁ, ইচ্ছা মতো।
হ্যাঁ, ইমোতে ফোন দিলে আমি সবগুলো স্যাম্পল দেখাইতে পারবো। এখন তো সময় অল্প, ব্যস্ততার কারণে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হইতেছে না, আমি অল্প কিছু ডিজাইন শুধু আপনাদেরকে দেখাইতেছি।
জি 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 জি।
এটার মধ্যে আরো এগারোটা ডিজাইন আছে, এগারোটা কোয়ালিটি, আরো এগারোটা কোয়ালিটি আছে।
আর এগারোটা ডিজাইন আছে, হ্যাঁ? জি জি।
প্রাইস তিনশো চল্লিশ টাকাই। এই যে এখানে যেগুলো দেখতে, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা হলো, হ্যাঁ, ওকে।
এই যে এখানে এই যে যে ডিজাইনগুলো দেখছেন, এই এগারোটা কোয়ালিটি তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা এগুলো সব, হ্যাঁ, ওকে।
এবং এটা মোটামুটি আমরা ভালো, এটার স্টকও সীমিত ভাই। কালেকশন তো আরো অনেক কালেকশনই আছে, দেখেন এখানে পুরা বাটিকের কালেকশন, ওনার কালেকশন, এখন অনেক কালেকশনই আছে, কিন্তু কালেকশন সময় সীমিতের কারণে অল্প কিছু মাল দেখাইলাম।
জি জি
তো আপনারা আসবেন আমার মার্কেটে আসবেন, আমাদের সেক্ষেত্রে বাবুরহাটে আসবেন, আইসা যাচাই করে দেখবেন।
জি জি
আশা করি আমার কাছ থেকে আমি অন্যান্য দোকান থেকে অবশ্যই পাঁচ টাকা দশ টাকা কম পাবেন। একটা মালে যদি দশ টাকা কম হয় তাহলে ওই মালটাই আপনার প্রায় একটা পেটি থেকে একশো টাকা কমে যেতেছে, পাঁচটা পেটি থেকে পাঁচশো টাকা কমে যেতেছে।
জি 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 জি
তো এক আপনি আসলে কম থেকে কমসে কম যারা ব্যবসা করার জন্য নেবেন, যারা নতুন পর্যায়ে ব্যবসা করার জন্য নিতেছেন, তো দেখেন এক অল্প কয়টা মাল আপনার প্রথম টিপে দশ হাজার পনেরো হাজার টাকা মালের মধ্যে দুই তিন হাজার টাকা মাল আপনার সেভ হয়ে যেতেছে।
জি জি
তো এই জন্য আপনি আমার কাছে আসেন, যাচাই বাছাই করে দেখেন, আমার কাছে মোটামুটি সব কোয়ালিটি আছে। এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন আরো বেশি হিট, আমি আপনার যেগুলো দেখাইছি এগুলো সবই হিট ডিজাইনগুলো দেখাইছি,
জি জি, বাজারে সবগুলো বর্তমান যেগুলো চলছে এগুলো সব। হ্যাঁ, জি জি
এখন যেগুলো বেশি আমাদের বেশি চলতেছে। সব আমি যেই চেষ্টা করবো যে আপনাদেরকে যে যাতে না ঠকেন ওইরকমভাবে, যাতে আপনাদের ভালো হয়, নতুন পর্যায়ে যাতে আপনাদের টাকাগুলা ভালো মতো কাজে লাগাইতে পারেন।
জি জি জি
যেমন এই যে আমাদের এই যে এই যে আরও ডিজাইন দেখেন, একটা থেকে আরেকটা হিট আরও বেশি।
জি জি আচ্ছা, জি জি
এরপরে এই যে দেখেন এখানে ওনার কালেকশন এখানে আছে, এই যে পুরা দোকানে ওনার, এই যে লুঙ্গির কালেকশন আছে, সব কালেকশনই আছে। আপনার যাচাই বাছাই করে দেখা আশা করি আমার কাছ থেকে আমার রেটটাই আপনাদের টিকবে, এই রেটটাই আপনি কমে পাইবেন।
আচ্ছা ভাই, আমার কাস্টমারদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা সুন্দর করে একবার একটু বলে দেবেন।
আচ্ছা, আমার শপের যে অ্যাড্রেসটা আপনার শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাটে নাইমাই নরসিংদী, প্রথম নরসিংদীর যে বাসগুলো আসে, আপনাদের ঢাকা থেকে আসেন যেখান থেকে আসেন নরসিংদী, নরসিংদী আপনার ঢাকা বিভিন্ন অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসলে প্রথম ঢাকা আসতে হবে, তারপর নরসিংদী আসতে হবে।
জি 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 জি
নরসিংদী যাওয়ার পথেই রাস্তার মাঝেই আপনার শেখেরচর বাবুরহাট পড়ে।
জি জি
তো শেখেরচর বাবুরহাট দেখবেন প্রথম গলিটাই মানে উপরে সাইনবোর্ড দেওয়া থাকে শেখেরচর পুলিশ ফাঁড়ি।
জি
আইসা আপনি ভিতরে আসবেন, ভিতরে আসলেই প্রথম গলিতেই গিয়ে দেখবেন যে বেলের শরবতের দোকান, বেলের শরবতের দোকানের ডান পাশে দিকে তাকাইলেই দেখবেন যে ন্যাশনাল লুঙ্গি লেখা আছে।
জি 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 জি
একটু ডানে দুই তিনটা দোকান পরেই দেখবেন যে ন্যাশনাল লুঙ্গি লেখা আছে।
মানে আপনাদের কাছে লুঙ্গি মানে সব সব আইটেম আছে আপনাদের কাছে কম বেশি? হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি সবই আছে। যে লুঙ্গি কালেকশন আছে, আমার পাঁচ হাত ছয় হাত লুঙ্গি আছে মোটামুটি, জয়পুরি রোহিতপুরি, মানে আমি সব কিছুর ক্ষেত্রে আমি চিন্তা করি যে মালের যাতে কোয়ালিটিটা যাতে ঠিক থাকে, কোয়ালিটি যাতে ঠিক থাকে।
জি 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 কোয়ালিটি ভালো থাকুক। হ্যাঁ, আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখাবে আবার। আচ্ছা।